ঈদ মোবারক, ঈদের শুভেচ্ছা। কবিতাটি রচিত দেলোয়ার হোসেন চৌধুরীর পক্ষ থেকে, উচ্চারিত হচ্ছে মিসেস কানিজ।
প্রেমা, প্রিয়তমা, এখনো কাঁদি আমি মাঝ রাতে। প্রেমা, তুমি কি এসেছিলে কাল রাতে? বৃষ্টির মতো আজও কেন ঝরছে আমার আখি? জানো প্রেমা, তোমার দেয়া শেষ চিঠি এখনো আমি পড়ি। কি এক তুচ্ছ ঘটনা নিয়ে চলে গেলে ছেড়ে। জানো প্রেমা, সেদিনের সব কিছু মিথ্যে, ধৈর্যের একটা সীমা আছে, তবুও বোঝনি তুমি কখনো। জানো প্রেমা, তুমি ছিলে, তুমি থাকবে মনে সারাটা জীবন। প্রেমা, আজ জীবনের শেষ মুহূর্তে স্মরণ করছি তোমায়। যদি শুনতে পাও বুঝে নিয়েও আমি অসহায়। প্রেমা, প্রেমা, সত্যি আমি ভালোবাসি তোমায়, মাফ করে দিও, পৃথিবী ছেড়ে নিচ্ছি আমি বিদায়। প্রেমা, হয়তো জানি ভুল একদিন ভাঙবে তোমার, সেদিনই দেখবে পৃথিবীর মাঝে আমি বেঁচে নেই আর।